থেকে এসেছি। মোহাম্মদপুর কেন্দ্রীয় মসজিদে আপনারা সকলেই অবগত আছেন, রমজানের আগে তারাবির ইমামের জন্য ইন্টারভিউ নেওয়া হয়, ঠিক না? তারাবির ইমামের জন্য ইন্টারভিউ নেওয়া হয়। মোহাম্মদপুর কেন্দ্রীয় মসজিদে তারাবির ইমাম নিয়োগের জন্য যখন সার্কুলার করা হলো, পেপারে পত্রিকায় অ্যাড দেওয়া হলো, দেশের বিভিন্ন জায়গা থেকে হাফেজরা চলে এসেছে, আবেদনপত্র জমা দিয়েছে। সকলেই আবেদনপত্র জমা দিল হাফেজদের মসজিদের কাছে, সভাপতির কাছে আবেদনপত্র লিখে ডেট ফিক্স করা হলো, অমুক তারিখে ইন্টারভিউ নেওয়া হবে, অমুক তারিখে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ নেওয়া হলো। ইন্টারভিউর শেষে মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব তাদেরকে পরীক্ষক বলে দিল, এই কয়জনকে আমরা সিলেক্ট করেছি, বাছাই করেছি, বাকি সকলকে তুমি বিদায় দিয়ে দাও। আগামী জুমায় এদের থেকে আমরা ইন্টারভিউ নিয়ে বাকি দুইজন রাখবো, আর সকলকে আমরা ছাঁটাই করে দিব। মুয়াজ্জিন সাহেবকে যা বলা হলো তাই। উনি মসজিদের দরজা বন্ধ করে দিলেন। রুমে যাবেন এমন সময় ছোট্ট ছোট্ট দুইটা নাবালক বাচ্চা মসজিদের গেটে এসে করাঘাত করেছে। খাদেম সাহেব ডাক দিয়ে বলেন, কে? বাচ্চা দুইটা চিৎকার করে বলেন, হাঁপাইতে হাঁপাইতে এসেছে, আমরা এসেছি মসজিদে তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য। খাদেম বলে, না না, এখন আর সুযোগ নাই, এখন আর ইন্টারভিউ দেওয়া যাবে না, চলে যাও, চলে যাও। বাচ্চা দুটি বারবার পেটাপেটি করছে, না না, আমরা ইন্টারভিউ দিব। খাদেম বলছে, এখন তো আর সময় নাই, আমরা সিলেক্ট করে নিয়েছি, বাছাই করে নিয়েছি, আমরা এখন আর কাউকে নিব না। ইমাম সাহেব পাশের রুম থেকে খাদেম সাহেবের এই তোড়াই বুড়াই শুনছে, ওই বাচ্চা দুইটার সাথে তর্ক বিতর্ক শুনছে। ইমাম ডাক দিয়ে বলেন, খাদেম কে এসেছে গেটে? খাদেম বলে, হুজুর, দুইটা নাবালক বাচ্চা তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছে। বলে, তুমি তাদেরকে বলে দাও, বারবার বলছি, তারা আমার কোনো কথাই শুনছে না। কথা বলার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব নিজে বলেছেন, আমি যখন আমার জানালার পর্দা ফাঁকা করে আমি যখন বাচ্চা দুটার চোখের দিকে, মুখের দিকে তাকাইলাম, আমার সেই বদরের যুদ্ধের আবু জেহেলকে হত্যাকারী মুআজ এবং মুআউযিজের কথা মনে পড়ে গেল।
যারা রাসূলের কাছে বদরের যুদ্ধে যাওয়ার জন্য প্রতিযোগিতা করেছিল, নবীজি নিতে চায়নি, তারপরেও যাওয়ার জন্য প্রতিযোগিতা করেছিল, জিদ ধরেছিল। ইমাম বলেছেন, এই বাচ্চা দুইটার চোখে যখন আমি তাকালাম, ওদের চেহারা যখন আমি দেখলাম, রাসূলের সেই বদরের সৈনিক মুআজ এবং মুআউযের কথা আমার মনে পড়ে গেল। আমি খাদেমকে বললাম, ও খাদেম, তুমি জিজ্ঞাসা করো তাদেরকে তোমাদের দেরি হয়েছে কেন, কেন তোমাদের দেরি হয়েছে? বাচ্চা দুইটা জবাব দেয়, হুজুর, আমরা সেই সুদূর নারায়ণগঞ্জ থেকে মোহাম্মদপুর হেঁটে হেঁটে এসেছি। সকালে যখন বাবাকে হঠাৎ করে বললাম যে বাবা, আজকে মোহাম্মদপুর কেন্দ্রীয় মসজিদে তারাবির জন্য ইমাম নিয়োগ দেওয়া হবে, বাবা বলে, যা ছিল, যা কিছু টাকা পকেটে ছিল চাউল কিনে ফেলেছি, তোমরা এখন কিভাবে যাবে ইন্টারভিউ দিতে, ভাড়া দেওয়ার মতো পয়সা আমার কাছে নেই। বাচ্চা দুইটা বলে, ঠিক আছে, তাহলে আমরা হেঁটে হেঁটে চলে যাব। সেই নারায়ণগঞ্জ থেকে হেঁটে হেঁটে মোহাম্মদপুর পর্যন্ত গিয়েছে। খাদেমকে বলল, আমার বাবার কাছে টাকা ছিল না, এই জন্য পায়ে হেঁটে আমরা মোহাম্মদপুর পর্যন্ত এসেছি, আমাদের সময় লেগে গেছে, সুতরাং তাই আমরা ইন্টারভিউ বোর্ডে উপস্থিত হতে পারিনি। এদিকে ইমাম সাহেব বললেন, খাদেম, ঠিক আছে, তাদেরকে ভিতর আসতে দাও। মসজিদের সামনের গেট দিয়ে সভাপতি বের হয়ে যায়। ইমাম ডাক দিয়ে বলেন, সভাপতি সাহেব একটু বসেন। পরীক্ষক যারা ছিল তারাও বের হয়ে যায়, একটু বসেন। সভাপতি জিজ্ঞাসা করে, ব্যাপার কি, ইমাম সাহেব বসতে বলেন কেন? বিশাল মসজিদ, অনেক বড় মসজিদ। ইমাম সাহেব শোনালেন ঘটনা, দেখেন ছোট ছোট দুইটা বাচ্চা, পরনের মধ্যে এলোমেলো জামা। ইমাম সাহেব বলেছেন, লুঙ্গি একদিকে নিচে ঝোলানো আর একদিকে উপরে ঝোলানো। আমাদের ছোট বাচ্চারা যারা লুঙ্গি পরতে পারে না, তাদের লুঙ্গি একদিকে থাকে না? আপনাদেরও থাকে অনেকে, ঠিক কি না? ইমাম ডাক দিয়ে বলেন, সভাপতি সাহেব, আমার মনে হয় রব্বুল আলামিন আসমান থেকে দুইজন ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন আপনার মসজিদে। বলে, বলেন কি? হ্যাঁ, ইন্টারভিউর মেয়াদ শেষ, এখন দুইটা নাবালক শিশু এসেছে, তারা তারাবির নামাজের জন্য ইন্টারভিউ দিতে চায়, তাহলে দেরি করলো কেন? বাবার কাছে টাকা নাই, সেই সুদূর নারায়ণগঞ্জ থেকে হেঁটে হেঁটে এসেছে।
তখন সভাপতি সাহেব বললেন, ঠিক আছে, একটু তেলাওয়াত শুনে তাদেরকে কি করেন, বিদায় দিয়ে দেন। যেহেতু বারবার তারা আপনার সাথে তর্ক করছে, একটু তেলাওয়াত শুনে তাদেরকে মাইনাস বলে বিদায় দিয়ে দেন। তখন তাদেরকে বলা হলো, ঠিক আছে, তোমরা ইন্টারভিউ বোর্ডে আসো। দুই ভাই সঙ্গে সঙ্গে অজুখানায় চলে গেলেন। অজুখানায় গিয়ে অজু করলেন সুন্দর করে। মসজিদের এক কোনায় গিয়ে দুই ভাই তাকবীরের সহিত দুরাকাত সালাত আদায় করলেন। সুবহানাল্লাহ পড়ে দুরাকাত সালাত আদায় করলেন। ইমাম সাহেব বলেন, এত সুন্দর নামাজ আমি কোনোদিন দেখি নাই, এত সুন্দর নামাজ আমি কোনোদিন দেখি নাই। চমৎকার ভাবে নামাজ তারা আদায় করলো। নামাজ আদায়ের পরে ইন্টারভিউ বোর্ডে এসেছে, বসেছে ইন্টারভিউ দেওয়ার জন্য। তখন ইমাম সাহেব বললেন, সভাপতি বলেছে একটু তেলাওয়াত শুনে ওদেরকে ছাঁটাই করে দিন। যখন ইমাম সাহেব বললেন, ঠিক আছে, একটু তেলাওয়াত করো, বাচ্চা দুটি বলে ইমাম সাহেব, হুজুর, আমরা যদি তেলাওয়াত করি আপনি হয়তো বলবেন আমাদের যেখানে মুখস্থ আছে সেখান দিয়ে আমরা তেলাওয়াত করছি, সুতরাং আপনি আমাদের প্রশ্ন করবেন, আপনি আমাদের প্রশ্ন করবেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দিব। আর যদি আপনার ধৈর্য হয়, ইমাম সাহেবকে বলে, আপনাদের যদি ধৈর্য হয় তাহলে আলিফ লাম থেকে শুরু করব আমরা দুই ভাই, নাস পর্যন্ত আমরা পড়তে পড়তে চলে যাব। সুবহানাল্লাহ। আরো চিৎকার করে বলেন। যেমন কথা তেমন কাজ। ইমাম সাহেব দেখে বাচ্চা ছোট কিন্তু অনেক ধার, কি ধার ধার। ইমাম সাহেব বলেন, ঠিক আছে, তাহলে প্রশ্ন করা হলো, সূরাতু তাহা থেকে প্রশ্ন করা হলো। তাহা থেকে পড়তে পড়তে সূরা শেষ হয়ে যায়। ইমাম সাহেবের চোখ দিয়ে পানি, সভাপতির চোখ দিয়ে পানি, সেক্রেটারির চোখ দিয়ে পানি। আর সভাপতি সাহেব বলে, ইমাম সাহেব, আর কোন মসজিদে ইন্টারভিউর দরকার নাই, আমি আমার মসজিদের তারাবির জন্য এই দুই হাফেজকে আমি নিয়োগ দিয়ে দিলাম। কিন্তু কোন হাফেজের কাছেই তার বাবার পরিচয়, মায়ের পরিচয় কিন্তু জিগায়নি, এখনো প্রশ্ন করেনি তোমার বাবা কোথায়, মা কোথায়। বলেন তো দেখি, বদরের যুদ্ধ সংগঠিত হয়েছে কোন তারিখে? বলতে পারেন না? 17ই রমজান। কোন রমজান? আজকে মনে রাখতে পারবেন? বদরের যুদ্ধ সংগঠিত হয়েছে কোন তারিখে?
তো আপনাদের গ্রামে আছে কিনা জানি না, শহর এলাকায় এই 17ই রমজান বদরের দিনে তারাবির পরে হাফেজদের সাথে এলাকার মুসল্লিরা মুআনাকা করে, রাত পর্যন্ত ইবাদত করে, হাদিয়া তোহফা দেয়, একটু ঘোরাঘুরি গল্প টল্প করে। কথা বুঝছেন না? যেমনটা আপনারা শবে কদরের রাত্রে করে থাকেন, ঠিক কি না? 17ই রমজান হয়ে গেল, তারাবি শেষ হয়ে গেল। তারাবি শেষ হওয়ার পরে সভাপতি আসে, বাচ্চা দুইটাকে চোখের সাথে জড়ায়, বুকের সাথে জড়ায়, চোখে চুমা খায়। প্রত্যেকটা মুসল্লি চোখে চুমা খায়। দেখতে দেখতে রাত 12টা বেজে গেল। সব মুসল্লিগুলো আস্তে আস্তে করে বিদায় নিয়ে গেল। খাদেম সাহেব গেট বন্ধ করবেন, দরজা বন্ধ করবেন, এমন সময় দেখে একজন মানুষ মসজিদের ওই ছোট বারান্দায় বসে চোখের পানি মোছে আর বারবার আল্লাহর কাছে চিৎকার করে করে কাঁদে। সুবহানাল্লাহ পড়েন। খাদেম সাহেব চিন্তা করলেন, এই বেটা কাঁদে কেন? কাছে গেলেন, এই আপনি কেন কাঁদেন? ধমক দিলেন, কে আপনি? গলার মধ্যে একটা গামছা ঝুলানো, পরনে একটা গেঞ্জি, একটা লুঙ্গি, মনে হয় রিক্সাওয়ালার মতো, মনে হয় রিক্সাওয়ালার মতো। খাদেম জিজ্ঞাসা করলেন, আরে কেন কাঁদো এখানে বসে বসে? ছোট ভাই দূর থেকে তাকিয়ে দেখে বাবার মতো দেখা যায়। দৌড়ে গেলেন, গিয়ে খাদেমকে বলেন, ধমক দিবেন না, ইনি হচ্ছেন আমার জনম দুঃখিনী পিতা। সুবহানাল্লাহ বলেন। বলো কি চমৎকার, দুইটা আসমানের তারকা ফেরেশতা যারা কোরআন তেলাওয়াত করলে মনে হয় আল্লাহ পাক আসমান থেকে কোরআন নাজিল করছে। সুবহানাল্লাহ। তোমাদের বাবাই নি? তখন ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি করেন? বলে, আমি রিক্সা চালাই। ইমাম বলেন, তুমি হতে পারো রিক্সা চালক, কিন্তু তোমার এই কলিজার টুকরাকে রব্বুল আলামিন হতে পারে রাসূলের নাতি হাসান এবং হুসাইনের সাথে জান্নাত দিয়ে দিবেন। জিজ্ঞাসা করলেন, তাহলে ওদের মা কোথায়? আরো বেশি করে বাবা কাঁদে, দুই সন্তান এখন একসাথে কাঁদে। মায়ের কথা বলার সঙ্গে সঙ্গে আরো জোরে কাঁদে। ইমাম বলেন, কাঁদেন কেন? চুপ করেন, কেন কাঁদেন? বাবা বলে, শোনেন হুজুর, একবার রমজান শেষ করে ওরা বাড়িতে আসলো। বাড়িতে আসতে আসতে মা আত্মহারা হয়ে, খুশিতে আত্মহারা হয়ে সন্তানদের জন্য বাজারে যাচ্ছিল কিছু কেনাকাটা করার জন্য, যে আজকে আমার বাঁচা ধন বাড়িতে আসবে, ঠিক কি না?
বিদেশে বিরাজ্যে যার সন্তান মারা যায়, বিদেশে বিরাজ্যে যার পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মায়। লা ইলাহা, জোরে লা ইলাহা।